ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কেন বুঝলা না তুমি? কেন বুঝলা না? এরপরেও কেন বুঝলে না? এরপরেও কেন মোবাইলে জীবন দিচ্ছ? এরপরেও কেন আমাকে ছেড়ে দিলে কেন? আমাকে ছেড়ে দিলে কেন? এটার পেছনে জীবন দিলে কেন? এটা ছেড়ে দিলে কেন? এটা ধরলে কেন? এটা তোমাকে কি দেয়? এটা তোমাকে কি দেয়? এটা তোমারে সব দেয়, এটা তোমার সব নেয়। এটা নিতে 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 হাজারো মানুষের বিবিটাও লইয়া যায়। হ্যাঁ, এটা নিতে নিতে কি কি নেয়? বউটাও নেয়। এটা নিতে নিতে কি নেয়? বউটাও নেয়। এটা নিতে নিতে হাজারো হাজারো মানুষের মেয়েটারে নিয়ে যায়। এটা নিতে নিতে হাজারো ছেলেদের মা হারায়। এটা নিতে নিতে হাজারো ছেলেরা বাবা হারায়। এটা কি কি নেয়? এটা হাজারো স্বামীকে স্ত্রী হারা করে দেয়। এটা কি কি নেয়? হাজারো স্ত্রীদেরকে স্বামী হারা করে দেয়। এটা কি কি নেয়? হাজারো ছেলেদেরকে মা হারা করে দেয়। এটা কি কি নেয়? হাজারো মাদেরকে মেয়ে হারা করে দেয়। বুঝে নাই? আর এটা কি কি নেয়? খোদার কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা নেয় না। এটা শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়। এটা কি দেয়? আবার বলেন, শুধু কি দেয়? আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ এমন হয় নাই যে আমার স্ত্রীটা তসবি পড়ে এজন্য তারে তালাক দিয়ে দিলাম। আর হাজার হাজার নজির আছে কিনা, সারাদিন ফেসবুকে থাকে, তারে তিন তালাক ছুড়ে মারলাম। বুঝেন নাই কথা? এখানে যারা সালিশদার আছেন, মেম্বার আছেন অথবা সালিশ করেন, সমাজে সালিশ করেন, ওই সালিশদারকে জিজ্ঞেস করবেন তার তিরিশ দিনের তিরিশ দিনের সালিশ শুধু মিয়া বিবি। আরে বাস্তব না বাস্তব বল? হ্যাঁ, আর তিরিশ দিনের তিরিশ দিনের সালিশ শুধু এটা সমস্যা, শুধু এটা সমস্যা। বাস্তব না বাস্তব? শাশুড়ি অভিযোগ দিচ্ছে শুধু একই অভিযোগ, স্বামী অভিযোগ দিচ্ছে একই অভিযোগ। কোনোদিন কোন সালিশদার বলছে যে হুজুর অমুকের মেয়েটারে তালাক দিয়ে দিছে, মেয়েটা তসবিহ পড়ে এই জন্য? মাতে না। হ্যাঁ, বাস্তব না বাস্তব? তাহলে বোঝা গেছে আজি কি কথা বললাম। এবার রব্বুল আলামিন বলেন, আমি এতগুলো দলিল তোমাকে দিলাম, নয়টা দলিল তোমাকে দিলাম, এগারোটা আয়াতে নয়টা দলিল তোমাকে দিয়ে আমি বুঝাবার চেষ্টা করলাম যেটা, সেটা শোনো। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই নিশ্চয়ই ফয়সালার দিন আসবেই আসবে। আমি সহজ করে তর্জমা করলাম, কি তর্জমা বলেন? বলো, নিশ্চয়ই নিশ্চয়ই। আওয়াজ নাই, আওয়াজ নাই। নিশ্চয়ই নিশ্চয়ই ফয়সালার দিন আসবেই আসবে। নামাজের পুরস্কার পাবার দিন আসবেই আসবে। নামাজ ছেড়ে দেওয়ার সাজার দিন আসবেই আসবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। পার্থক্যের দিন, ফয়সালার দিনের জন্য নির্ধারিত সময় আসবেই আসবে। বলো, আসবেই আসবে। গত এক বছর আগে এই মাহফিলে যখন এই তারিখটা আজকে আমি লিখলাম, এটা যখন এসেই গেছে, কুল্লু আতিন কারীব, যেটা আনেওয়ালা সেটাই নিকটবর্তী, যেটা আনেওয়ালা সেটাই নিকটবর্তী। এজন্য এই দিন যেমন এসেই গেছে, আমার মৌতের দিনও আসবেই আসবে, হাসরের দিনও আসবেই আসবে, ফয়সালার দিনও আসবেই আসবে, জান্নাতে যাবার দিনও আসবেই আসবে ইনশাআল্লাহ। জান্নাতে রব্বে কারীমের দিদারের ওই ওই মহাক্ষণ আসবেই আসবে। আরে ইনশাআল্লাহ বলে না, জান্নাতে রব্বে কারীমের দিদারের ওই মহাক্ষণ আসবেই আসবে। সেদিন সকালবেলা আসবেই আসবে, যেদিন রব বলবেন আসসালামু আলাইকুম, যেদিন রব হাত বাড়িয়ে বলবেন মুসাফা করো, ইনশাআল্লাহ আসবেই আসবে। যেদিন একটা ছেজদার পুরস্কার, একটা ছেজদার পুরস্কার খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বেহতরিন দেখবই দেখবো। একবার সুবহানাল্লাহর পুরস্কার উহুদের চেয়ে ভারী দেখবই দেখবো। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, পড়ো, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, পড়ো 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 পড়ো, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। পুরস্কারের দিন আসবেই আসবে। বলো, পুরস্কারের দিন, নামাজের পুরস্কারের দিন, রোজার পুরস্কারের দিন, তেলাওয়াতের পুরস্কারের দিন, জিকিরের পুরস্কারের দিন, মুআজ আল্লাহ শিরিকের সাজার দিন, মুআজ আল্লাহ খুন করার সাজার দিন, মুআজ আল্লাহ চুরির সাজার দিন, মুআজ আল্লাহ ডাকাতির সাজার দিন, মুআজ আল্লাহ মিথ্যে কথা বলার সাজার দিন আসবেই আসবে। ভোট চুরির দিন, সাজার দিন আসবেই আসবে। যেভাবে পাঁচ তারিখ আসছেই আসছে, সামনেও আরেকটা দিন আসবেই আসবে। কি বলছি বলো, বলেন। পাঁচ তারিখ, আগস্টের পাঁচ তারিখ আসছে না আসছে না? আমরা তো জানতাম না, লেকিন বিশ্বাস ছিল।
হ্যাঁ, বিশ্বাস ছিল না? ছিল না। আপনাদের থাকলে থাক, না থাকলে না, আমার ছিল। জেলখানা আমাকে জিজ্ঞেস করতো, হুজুর কবে বের হবেন? তাই আমি বলতাম বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা নয় মুর্দা। কি বলতাম বলেন? বের ইনশাল্লাহ হব, বাকি হয় জিন্দা না মুর্দা। আমি জেলখানায় বই পড়ছি, আল্লামা সৈয়দ কুতুব রহমাল্লাহর কিতাব মাদা খাসর আল আলম বিনহিতাতিল মুসলিমিন, মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো, এর ভূমিকার মধ্যে তিনি লিখছেন, আমি পরবর্তীতে শুনতে পেয়েছি আমার এই বই জেলখানায় বসে বসে যুবকরা পড়ে। আমি কি আল্লাহ তুমি এই মুহূর্তে সৈয়দ কুতুব রহমাউল্লাহর কবরে পৌঁছায় দাও। হ্যাঁ, এই মুহূর্তেও জেলখানায় বসে তোমার এই কিতাব এক যুবক পড়ছে। তাফসীরে জিলালিল কোরআনের ভূমিকার মধ্যে তিনি লিখছেন, আমি শুনতে পেয়েছি আমার এই কিতাব জেলখানায় বসে বসে কিছু যুবক পড়ে। ইখওয়ানুল মুসলিমিন, মুসলিম ব্রাদারহুডের হাজার হাজার নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নওজোয়ানকে বাশার আল আসাদ হত্যা করেছে, শেষ তক কালকে পালাইছে। আমি জেলখানার জানালা দাঁড়ায় দাঁড়ায় দেখতাম দিনভর, তো সামনে পাখি কিচিরমিচির করে। পাখি কি করে? ঢাকা কোথায়? কাশিমপুর কারাগারে পাখি, হাজার হাজার পাখি কিচির মিচির করে। তাই আমি বলতাম, পাখি তোমরা আমাদের থেকে স্বাধীন। পাখিগুলো দেখে আমার চোখে পানি আসতো, তোমরা আমাদের থেকে স্বাধীন, তোমরা আছো উন্মুক্ত নীলিমায়, আমরা আছি খাঁচায়। সেদিন বলতাম, রব হয়তোবা সেদিন বেশি দূরে নয়, আমরা থাকবো স্বাধীন মুক্ত বাংলায়, ওরা থাকবে খাঁচায়। কি আমি এভাবেই বলতাম, বিশ্বাস করেন আমি জেলখানে দাঁড়া দাঁড়ায় বলতাম, जालिम का कुछ रहता नहीं, मजलूम का कुछ जाता नहीं, जालिम का कुछ रहता नहीं, मजलूम का कुछ जाता नहीं। জালিমের কিছু থাকে না, মাজলুমের কিছু যায় না। কি বলতাম বলে? বলো বলো। জালিমের কিছু থাকে না, মাজলুমের কিছু যায় না। আমাদের গেছে আর কত, তোমাদের গেছে কত। আজীব না? চল্লিশটা গাড়ি রেখে পালাইছে বাশার আল আসাদ। তার বাড়ির নিচে চল্লিশটা গাড়ি পাইছে। কয়টা গাড়ি? পৃথিবীর দামি দামি ব্র্যান্ডের চল্লিশটা গাড়ি পাইছে। আহ, আমাদের যিনি গেছে তার সামনে এখন কয়টা ফাজারও ঘুরে। হুম হুম হুম, আঙ্গুল দেখাইতে পারেন না, দেখাইতে।
কলিজাতে আগুন ধরা দাও, কলিজাতে আগুন ধরা দাও। বহুত আগুন জ্বালাইছে আমাকে কলিজা, এই কলিজাত বহুত আগুন জ্বালাইছে, আগুন জ্বালাইছে। কি যেই কামরা, যেই ভবনে আমরা ছিলাম, ধরেন কমপক্ষে দশটা ভবন ছিল, ওলামা একরাম ছাড়া আর কেউ ছিল না, সব ওলামা একরাম। হুম? জালিম কা কুছ রাহতা নেই, মজলুম কা কুছ জাতা নেই। এই বাচ্চারা, তোমরা তোমরা আল্লাহ কি কাজে ব্যবহার করছে? তোমরা হাতে আল্লাহ বাঁশ তুলে দিছে, বাঁশ পরাশক্তিকে নাশ করার লাগে। কি কি তুলে দিছিল বলেন? কি লেগা? কেন জানো? ওরা যে শিক্ষা ব্যবস্থা দিয়ে তোমাদেরকে সর্বনাশ করার চেষ্টা করেছে, এই জন্য তোমাদেরকে একবার বাঙের বাঁদরের নাচ শিখে, আবার ব্যাঙের ডাক শিখে, বাস্তব না বাস্তব? আবার আলু ভর্তা বানান শিখে, ওই বাচ্চা কয় বাস্তব, দাঁড়া তুই দাঁড়া। দেখছেন? ওই ওদিক তাকায় বলো, বলো বাস্তব। দেখছেন? বস, মাশাআল্লাহ। খুনে আগুন ধরা দাও, খুনে আগুন ধরা দাও। ইনশাআল্লাহ মোদির বিরুদ্ধেও এভাবে হবে ইনশাআল্লাহ, ভারতের বিরুদ্ধেও এভাবেই হবে ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই ধমনীতে এক ফোঁটা রক্ত থাকতে বাংলাদেশের এক ইঞ্চি জায়গা দিব না ভারতকে ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
এজন্য এই জন্য একবার একবার কিস্তি লীগ বানাবা, আবার সিএনজি লীগ বানাবা, আবার অটো লীগ বানাবা, আবার আনসার লীগ বানাবা, শেষ তক ইসকন লীগ বানাবা। কোন লীগ আর কিছু হবে না, সব লীগ লিক হয়ে যাবে। কি হয়? সব লীগ কি হয়ে যাবে বলো? ছিদ্র হয়ে যাবে, ভুয়া ভুয়া। আচ্ছা, এক শব্দ ভদীর্ঘকার উন্তাস্ত আকার ভুয়া, এই শব্দটা এইভাবে আল্লাহ প্রয়োগ করলো কেন? যেহেতু প্রতিটা নির্বাচন ছিল ভুয়া, এজন্য ভুয়া শব্দ দিয়েই প্রতিটা নির্বাচন ছিল ভুয়া, এজন্য ভুয়া শব্দ দিয়েই সব ভুয়ারে ধ্বংস করে দিছে। কয় ভুয়া?
যদি গিনিস বুকে একটা শব্দ উঠে, যেই শব্দটা দিয়ে এত বড় একটা ফ্যাসিস্টকে ধ্বংস করে দিয়েছে যেই শব্দ, ওই শব্দ হবে ভুয়া। আশ্চর্য কথা না? কি শব্দ? এই শব্দ কি লেগে গেল কওসাই? তোমাদের শিক্ষানীতি ছিল ভুয়া, তোমাদের স্বরাষ্ট্রনীতি ভুয়া, তোমাদের পররাষ্ট্রনীতি ভুয়া, তোমাদের অর্থনীতি ভুয়া, তোমাদের নির্বাচন ভুয়া। আর একটা শব্দ, যেই শব্দ গত ষোলো বছর ধরে নির্যাতনের সবচেয়ে বড় হাতিয়ার ছিল, যেই শব্দ, যেই শব্দ দিয়ে দাড়িওয়ালাদেরকে দমন করা, যেই শব্দ দিয়ে টুপিওয়ালাদেরকে দমন করা, যেই শব্দ দিয়ে জামাওয়ালাদেরকে দমন করা, যেই শব্দ দিয়ে সমস্ত জাতিকে দমন করার জন্য একটা শব্দ বাছাই করছিল, ওই শব্দটা ছিল রাজাকার। এই জন্য এই শব্দ তাদের দিকে আল্লাহ এভাবে ফিরিয়ে দিছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? এই শব্দটা আল্লাহ পাক এভাবে, আমার একটা পছন্দের শব্দ ছিল রাজাকার। রাজাকার মানে স্বেচ্ছাসেবী। আমার একটা পছন্দের শব্দ ছিল, যেমন আজকের কিছু ছেলেরা আমাদের এখানে কাজ করছে, এরা ছিল রাজাকার। কিছু ছেলেরা এই মাঠটা কি ঝাড়ু দিছে, এরা হলো রাজাকার। রাজাকার শব্দের অর্থ কি? যারা স্বেচ্ছায় প্রণোদিতভাবে দেশ ও জাতির জন্য কিছু করে, এদেরকে বলে রাজাকার। তো ওই রাজাকার শব্দটাকে এভাবে পচিয়েছে, তো আল্লাহ ওই রাজাকার শব্দ তার দিকে ফিরিয়ে দিয়া তাকে শেষ পর্যন্ত দিল্লিতে পৌঁছে দিছে। বাস্তব না বাস্তব? এই জন্য আমিও এর শব্দ, এর সাথে আমি নতুন শব্দ সংযোজন করেছি, তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। সুন্দর মুরব্বী কয় সুন্দর, আল্লাহ আপনাকে আরো সুন্দর করবে। আল্লাহ মুরব্বী সার্টিফিকেট দিছে সুন্দর। তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, বলো তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা। এছাড়া আর যত স্লোগান দিবা সব ভুয়া। কি সব কি? শুধু ইমানওয়ালা হও কোরআনওয়ালা হও, এটা ভুয়া হবে না, এটা আরশ যতদিন ততদিন। কি কথা আমার দূর চলে গেছে না?
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে আমার পাশে থাকবেন। নতুন নতুন ইসলামিক প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।